আর তোমাকে দেখলে আমার মিষ্টি খাবার দরকার নাই, এমনি আমার মুখটা মিষ্টি হয়ে যায়।
আমার বললো না বিয়া লাগে পড়েছে।
এ বুড়ি, আমি একটু আসছি বাজার থেকে।
আচ্ছা বাজার যাচ্ছি না, অন্য কোথাও তো যাবি না?
বাজার বলছি আছি, তুই অন্য কোথাও স্বপ্ন দেখছিস নাকি?
বলি বিহাইনের ঘর যাচ্ছি না ওই জন্যে তোকে দেখে আমি দিনেও স্বপ্ন দেখি, রাতেও স্বপ্ন দেখি, তোকে নিয়ে আমি পেরেশান হয়ে গেছি। যা বাজার যা, আলু পেঁয়াজ নিয়ে আসবি, রাঁধবো যা।
হ্যাঁ বুড়ি কথাটা।
আরে ভাইয়া বুড়ি দেখতে পাচ্ছি আমাকে, আর বিহাইনটাকে ছোকরি আর আমি বুড়ি, তোর ঘরেরও তিন খেয়ে দিব যদি বিহাই ঘর গেলছি তো। তুই জানো তোর পিছু পিছু আমিও যাচ্ছি, তুই যদি ডালে ডালে চলবি তো আমি পাতায় পাতায় চলবি। চ তুইও যাচ্ছি না।
হ্যাঁ, বাজারের নাম করে তো বিহান ঘর চলে আসিছি, আর যদি বুড়িটা জানতে পারে না তো আমাকে আছুলা বাঁশও দিবে। আর জানবে জানবে, যাই টুকু বিহানটাকে একটু দেখা করেই আসি। চ্যাং চেঙ্গা বিহান বলে কথা। যাই যাই একটু যাই দেখা করেই আসি। কই বিহান, ভালো আছো?
ও আলি, বসো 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 বসো।
এ বাবা, তোমাকে আইসে করে দেখলেই আমার মনটা খুশ হয়ে যায় একদম। তো হ্যালো,
তোমাকে দেখে কি বলবো যে আমার কত ফুর্তি হচ্ছে।
এই মিষ্টিটা ঘরে চিলা পিলা লাগে দিবে। আর এই যে মিষ্টিটা এনেছি, এটা স্পেশাল মিষ্টি আছে, পার্সোনাল, এইটা শুধু তুমি খাবে, তোমার জন্য।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে তুমি একটা খাইয়ে নাও। এই সময়
খাবো, এখন রাখো, পরে খাবো।
বিহানকে জানাইছো যাইছে আমাদের ঘর?
আর তোমাকে দেখলে আমার মিষ্টি খাবার দরকার নাই, এমনি আমার মুখটা মিষ্টি হয়ে যায়।
আমার বললো না বিয়া লাগে পড়েছে।
তো বলছি ভালো আছো না?
হ্যাঁ ভালো আছে,
তবে ধান ধানগুলো কাটা হইল?
কাটিয়ে দিয়ে গেলে একটু ভালো হতো। থাকো আসি।
ও মারি ভাইয়া, ওই দিন তো আমি তোর পিছু পিছু আসছি, তুই একা চলে এসেছি বিহাই ঘর ঘুরতে। কি বললো যে আমি আলু পেঁয়াজ কিনতে যাচ্ছি, বাজার যাচ্ছি আমি।
আহ, টুকু বাজার দিকে এসেছিলাম, বলি বিহানটাকে দেখা করে আসি একটু, কি অসুবিধা হয়েছে তোর?
বেহাইন তো তুই চ্যাংচ্যাঙ্গা পাই গেছি, তা বলি তুই বেহাই ঘর সবসময় আসবি? আমি বুড়াইন গেছি তো।
আহ বসে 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 বিয়ান, বসে বসে বিয়ান বসে।
বিহান কি বলছে,
ও জ্বলন হচ্ছে।
দমে রাগিয়ে গেছে মনে হচ্ছে।
তোর আসবো নাই তো, একা একাই আসবে, আমাকেও নিয়ে আসতে হয় না? আমারও তো বেটা শ্বশুর ঘর বটে না, আমারও তো মন যায় না।
আচ্ছা মুশকিল তো, বিয়ানটার সঙ্গে আমি দেখা করতে পারিনি।
হ্যাঁ দেখা করতে কেন পারি না?
আসে আছে বিহান, তো রাগ করিও না, একটুকু সময়ের জন্য তো আসেছে।
থাক তুই, আর যদি গেলছিস না ঘরকে তোর ঠ্যাং গেল আমি কাটবো মারি ভাইয়া, তুই বিহাই ঘরেই থাক, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তুই যা, আমার বেহাইনটাকে যাই। আর যা পাচ্ছি বলুক গা, ও এরকম একটু মাথার উপর চিট আছে,
দমে রাগিয়ে গেল মনে হচ্ছে।
তো রাগুক গা, রাগলে তো কি হবে।
চলো ঘর দিকে চলো, চলো চলো।
চলো চলো ওদিকে চলো।